লাহোর কালান্দার্সের অনুশীলনে রাজকীয় অভ্যর্থনা দেয়া হলো টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসানকে। দলটির মালিক সামিন রানা সাকিবের ওপর যারপরনাই মুগ্ধ, টাইগার অলরাউন্ডারকে ডাকলেন বাংলাদেশের ভাই বলে। দলের সব খেলোয়াড়কে একজোট করে বিশ্বসেরা অলরাউন্ডারকে নিয়ে দলটির মালিকের প্রশংসার বাণী। সতীর্থরা করতালিতে কালান্দার্স পরিবারে স্বাগত জানালেন বাংলাদেশের এই অলরাউন্ডারকে। পাকিস্তান সুপার লিগের একেবারে শেষ দিকে লাহোর কালান্দার্সে যোগ দিয়েছেন সাকিব। সামনেই দলটির প্লে অফে ওঠার do or die match. সেই ম্যাচের আগে সাকিবের মতো বিশ্বসেরা একজন তারকাকে পেয়ে খুশি লাহোরের মালিক সামিন রানা। দলের সবাইকে একত্রিত করে সাকিবের উদ্দেশ্যে সামিন রানা বলতে থাকেন, আরেকটি বড় ধন্যবাদ এবং আমার ব্যক্তিগতভাবে ও কালান্দারের পক্ষ থেকে আমাদের বাংলাদেশের ভাই বিশ্বের সেরা অলরাউন্ডারকে স্বাগত জানানো একটি সম্মান ও গর্বের বিষয়। আমার মনে হয় তার পরিসংখ্যান, তার পারফরমেন্স তার পক্ষে কথা বলে এবং আমি সাকিব আল হাসানকে কালান্দারে স্বাগত জানাতে পেরে অত্যন্ত আনন্দিত। সামিন জানান, এর আগেও লাহোর কালান্দার্সের হয়ে সাকিবের খেলার কথা ছিল, কিন্তু সেই সময় সেটা সম্ভব হয়নি। কিন্তু এবার সাকিবকে পেয়ে সেই আক্ষেপ ফুরালো তার। কদিন আগেই দুবাই থেকে যুক্তরাষ্ট্রে ফিরে যান সাকিব, সেখান থেকে চলে আসেন পাকিস্তানে। তাই তো এই অলরাউন্ডারের প্রতি কৃতজ্ঞ সামিন। তিনি বলেন, সাকিব আবারও কালান্দার পরিবারে ফিরে এসেছেন। অনেকেই হয়তো জানেন না, সিজন 6-এ আমরা সাকিবকে নির্বাচিত করেছিলাম, কিন্তু তিনি আসতে পারেননি। তবে এখন কি অসাধারণ সময়। সাকিব, আবারও ধন্যবাদ, বিশেষ করে শেষ মুহূর্তে আমন্ত্রণ গ্রহণ করার জন্য। তুমি কয়েকদিন আগে দুবাই ছেড়েছিলে, আমেরিকা থেকে এত দূর পথ পাড়ি দিয়ে এসেছো, তবুও সবসময় হাসি খুশি, উদ্যমী। দারুণ করছো ভাই, অনেক ধন্যবাদ। এদিকে রবিবার বাংলাদেশ সময় রাত ৯টায় প্লে অফে ওঠার লড়াইয়ে নামবে সাকিবদের লাহোর কালান্দার্স। এই ম্যাচে তাদেরকে জয় পেতেই হবে, সেখানে নিশ্চয়ই নিজের সেরাটা দিতে মুখিয়ে থাকবেন সাকিব। এর একদিন আগে পাকিস্তান পৌঁছে এই অলরাউন্ডার বলেছিলেন, পিএসএল এ আবার ফিরতে পেরে রোমাঞ্চিত। আশা করছি আগামীকালের ম্যাচটি ভালো যাবে। ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ, সেটার জন্য অপেক্ষা করছি। লম্বা সময় পর ব্যাট বল হাতে সাকিবকে আবারও দেখা যাবে মাঠে। শেষ হতে যাচ্ছে তার ভক্তদের অপেক্ষার প্রহর। মাঠে নেমে টাইগার অলরাউন্ডার ব্যাটে বলে উজাড় করে দেবেন নিজেকে, সেটাই তো সবার প্রত্যাশা।